অবসরপ্রাপ্ত বিচারপতি মানিক কারাগার থেকে হাসপাতালে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik অসুস্থ হয়ে পড়েছেন। গতকাল শনিবার সন্ধ্যা সাড়ে সাড়ে ছটায় সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়। এর আগে বিকাল চারটা বিশ মিনিটে তাকে সিলেটের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আলমগীর হোসেন তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিকাল পাঁচটার দিকে তাকে শহরতলির বাধাঘাট এলাকার কেন্দ্রীয় কারাগারে নিয়ে গেলে সেখানকার সহকারী সার্জন স্বাস্থ্য পরীক্ষা করে তাকে ওসমানী হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন। সে অনুযায়ী সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সিলেট কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ তাকে ওসমানী হাসপাতালে পাঠায়। আগে থেকেই তার উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্স রয়েছে। এছাড়া তার হার্টে বাইপাস সার্জারি করাও আছে। এসব তথ্য নিশ্চিত করেছেন সিলেট কেন্দ্রীয় কারাগার জেলার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। জেলার সাখাওয়াত হোসেন বলেন, ওনার শরীরে কাটাছেঁড়া দাগ ও জখম রয়েছে। উনি হয়তো কোথাও পড়ে গিয়েছিলেন অথবা মারধরের শিকার হয়েছেন। স্বাস্থ্য পরীক্ষা শেষে আমাদের সহকারী সার্জনের পরামর্শে তাকে ওসমানীতে পাঠানো হয়েছে। কারাগারে আসার আগে থেকেই তিনি অসুস্থ। ওসমানী হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই জাফর ইমাম বলেন, কী সমস্যা সঠিক জানি না, ওনার অপারেশন চলছে পঞ্চম তলার সার্জারি বিভাগে অপারেশন থিয়েটারে। এদিকে রাতে Sylhet M G Osmani medical college হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান ভূঁইয়া বলেন, তার স্ক্রোটাল ইনজুরি অর্থাৎ অন্ডকোষে আঘাত ছিল। রাত পৌনে নয়টায় অস্ত্রোপচার হয়। এখন তিনি ভালো আছেন এবং হাসপাতালের পোস্ট অপারেটিভ চিকিৎসাধীন রয়েছেন। এর আগে বিকাল চারটা দশ মিনিটে আদালতে নিয়ে আসা হলে উত্তেজিত জনতা অবসরপ্রাপ্ত বিচার মানিককে লক্ষ্য করে ডিম জুতা নিক্ষেপ করেন। পুলিশি বেষ্টনী ডিঙিয়ে কুলঘুষি মারতে থাকেন। এ সময় পুলিশ সদস্যরা কঠোর নিরাপত্তা বলয় তৈরি করে তাকে দ্রুত আদালতে নিয়ে যান। কানাইঘাট থানা পুলিশ ফৌজদারি কার্যবিধি আইনের চুয়ান্ন ধারায় তাকে আদালতে পাঠায়। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ সময় মানিকের পক্ষে আদালতে কোনো আইনজীবী ছিলেন না জানিয়ে কোর্ট ইন্সপেক্টর জামশেদ আলম বলেন, আসামি আদালতকে বলেছেন তিনি বয়স্ক মানুষ, শারীরিক শারীরিকভাবে অসুস্থ। আটককালীন তাকে চিকিৎসার পাশাপাশি সাবেক বিচারপতি হিসেবে সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা গ্রহণের আবেদন করেন মানিক। সাবেক বিচারপতি হিসেবে জেল কোডের বিধান অনুযায়ী সব সুযোগ সুবিধা দেওয়ার জন্য জেল সুপারকে নির্দেশ দেন আদালত। গতকাল শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে সিলেটের কানাইঘাট উপজেলা দনা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক।